রিসার্চ করে না, গবেষণা করে না। আম আলা কুলুবিহিম আকফালুহা, নাকি তাদের কলিজায় তালা? কলিজা কি তালাবদ্ধ? দরজা কি বন্ধ? কেন কোরআন শরীফ নিয়ে তাদাব্বুর করে না, তাফাক্কুর করে না? মুসলমানদের প্রাণের ধন কোরআনুল করিম, কোরআনুল মজিদ। 200 কোটি মুসলমান দুনিয়ায়, 34 কোটি মানুষ বাংলায় কথা বলে। বহু মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না। কোরআন শরীফের অর্থ বুঝে বাংলা, বা আমরা যারা বাংলায় কথা বলি, কোরআন শরীফের অর্থ বুঝে এরকম মানুষের সংখ্যা একেবারে কম, কম। অথচ কোরআনের আয়াত, চারটা কাজ আমাদের করতে হবে। তেলাওয়াতুল কোরআন বিত্তাজভিদ, মা তাজভিদ, শুদ্ধভাবে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা, এক অক্ষরে 10টা করে নেকি। আলহামদু থেকে সূরা নাস পর্যন্ত যদি কেউ তেলাওয়াত করে, 1 মাসে, 2 মাসে, 3 মাসে 32 লক্ষ নেকি আমলনামায় লেখা হয়ে যাবে। কোরআন শরীফ বুঝতে হবে, ফাহমে কোরআন। সূরা নিসা, আলে ইমরান, তাওবা, জুমার, আনকাবুত, নাহাল কেন আল্লাহ নাজিল করেছেন, ভিতরে কি আছে, এটা আমাদের জানতে হবে, না হলে কোরআনের হক আদায় হবে না। তেলাওয়াতুল কোরআনের পাশাপাশি ফাহামে কোরআন। 3 নম্বর, কোরআনের ভিতরে আহকামাত আছে, আল্লাহর অর্ডার আছে, এই এই কাজ করতে হবে, মাস্ট বি ডান, আমরের সিগা, নসিহত নয়, কিচ্ছা নয়, অর্ডার। আমি একটু সহজ করে দিই, পটিয়ার ওসি সাহেব, পটিয়ার টিএনও সাহেব যদি অর্ডার দেন, এই মাহফিল করা যাবে না, আপনি করতে পারবেন না। যেহেতু order that must be carried out, order পালন করতে হয়। নসিহত আপনি মানলে মানলে, না মানলে নাই। ওসিয়তের ভিতরে তাকিদ আছে, নসিহত আম, ওসিয়ত খাস, কিন্তু অর্ডার লিল উজুব, তালার অর্ডার আছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, পছন্দ করে বিয়ে করো। ফানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম, এগুলো আল্লাহর অর্ডার। লা তাকতুলু, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, পরের সম্পত্তি, পরের ধন গ্রাস করতে পারবে না। নেহি, আমর, নেহি, আদেশ, নিষেধ মানি চলতে হবে। হাজার হাজার আয়াত আছে। আয়াতুল আহকামাত নামে, আহকামুল কোরআন নামে আবু বকর আল জাসসাসের কিতাবও আছে। 4, কোরআন জিন্দা থাকার যত কারখানা আছে দুনিয়ায়, এই মসজিদ, মাদ্রাসা, খানাকা, হেফজাখানা, কেরাতখানা, ওয়াজ মাহফিল, তফসির মাহফিল, একাডেমি, এগুলোর সাথে আমাদের জড়িত থাকতে হবে। চারটা কাজ। কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই।
কোরআন আমরা রমজান মাস আসলে নামাই, কোনো মানুষ মারা গেলে নামাই, অথচ কোরআনের আয়াত শুনি হাজার হাজার মানুষ, একটা গ্রামের মানুষ মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সূরা নাহাল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি, সূরা নাহালের তাফসীরে আছে, একেবারে দুই খণ্ডের মুখতাসর তাফসীর মারিফুল কোরআন, তাফসীর ইবনে কাসির 2500 টাকা দাম, বাংলা 2500 টাকা দাম, সহজ। তর্জমা কোরআন সামান্য দাম, 200 টাকা দিয়ে আপনি তর্জমায় কোরআন পাবেন, কোরআনের অনুবাদ পাবেন, বাংলা অনুবাদ পাবেন। আমি একদিন হালি শহরে ফ্রি কোরআনের তর্জমা বিতরণ করেছি। বাংলাদেশ সেনাবাহিনীর 10,000 অফিসারকে ফ্রি কোরআনের তর্জমা বিতরণ করা হয়েছে। আমরাও তো পারি। পটিয়ার টিএনও, পটিয়ার এসিল্যান্ড, পটিয়ার ওসি, পটিয়ার যিনি ওই সহকারী জজ আছেন এবং অতিরিক্ত জেলা ও দায়রা জজ আছেন, ওনাকে একটা কপি আমরা দিতে পারি। আমরা এই কাজে নাই, আমরা আছি আমার বিরুদ্ধে আপনি ফেসবুকে লিখবেন, আপনার বিরুদ্ধে আমি ফেসবুকে লিখব, আপনার ইজ্জত আমি নষ্ট করে দেব, আমার ইজ্জত আপনি নষ্ট করে দিবেন। এই কাজে আমরা ব্যস্ত। ওস্তাদ ছাত্রের বিরুদ্ধে, ছাত্র ওস্তাদের বিরুদ্ধে ফেসবুকে লেখে, ছবি দিয়ে লেখে। এগুলো আত্মঘাতী, এগুলো আমরা আমাদের বুকে ছুরি মেরে দিচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, মদিনার কিছু দূরে একটা গোষ্ঠী, ওই গোষ্ঠীর প্রধানের নাম আকসাম ইবনে সাইফি, ইবনে কাসিরে আছে, তাফসীর ইবনে কাসিরে আছে। তিনি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের ডেকে বললেন যে আমার কানে এটা নতুন কথা আসছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তিনি কোরআন শরীফ নিয়ে এসেছেন, আল্লাহর বাণী, এক অক্ষর বেশ কম নাই, এ কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ। এই সমস্ত কথা আমার কানে আসছে, তো তোমরা যদি আমাকে অনুমতি দাও, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু দেখা করতে চাই, সামনাসামনি কথা বলতে চাই। What is the motto of his mission, ওনার মকসদ কি, মকসুদ কি, আমি একটু জানতে চাই। তো গণ্যমান্য ব্যক্তিরা বললেন, আপনি তো আমাদের সর্দার, আপনি যাওয়া ঠিক হবে না, আমরা যাই। দুজন মানুষ ঠিক করলো, তারা আল্লাহ রসুলের দরবারে গেলেন। তাফসীর ইবনে কাসির যাই জিজ্ঞাসা করলেন, মান আনতা ওয়া মা আনতা, আপনি কে, আপনি কি চান? আল্লাহ রসুল বলেন, ওমান আনতার জবাব, আমার নাম মুহাম্মদ, আমার নাম আব্দুল্লাহ, আমি কোরাইশি, হাশেমি, মুত্তালিবি, ফিহিরি, কোসাই, কোরাইশি।
আমার বাড়ি মক্কা। মা আনতা, এটার জবাব হলো আমি আল্লাহর রসুল, আমার উপর কোরআন শরীফ নাজিল হয়, আমি আল্লাহর বান্দা। তখন আল্লাহর রসুল তাদের সামনে সূরা নাহালের 90 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই কথা এটা আল্লাহর কালাম, revealed from the God, the Lord Provident. এটা এই দুইজন ব্যক্তির কানে যাওয়ার সাথে সাথে তারা বললেন, আবার বলুন। হযরত আবারও তেলাওয়াত করলেন, বললেন আবারও বলুন, তিন চারবার তারা মুখস্থ করে নিল। ফিরে আসলো গ্রামে, এসে আকসাম ইবনে সাইফি সর্দার কওম তাদের বললেন, আমরা নবীর সাথে কথা বলেছি, তিনি আল্লাহর রসুল, তিনি মক্কাবাসী, তিনি মানুষ, তিনি ফেরেশতা নয়, আমাদেরকে একথা বলেছেন। একথা শুনি তিনি বললেন, ওয়াল্লাহি এটা মা হুয়া বিকৌলি বাশার, এটা মানুষের কথা নয়, এটা আসমানের কথা। ভালো কথা, তিনটা কাজের অর্ডার দেন, তিনটা কাজ মানা করেন। আদল করো, ইনসাফ করো, বরাবরি করো। আমার সাথে আমি বরাবরি করব, আমার আল্লাহর সাথে আমি বরাবরি করব, বরাবর নামাজ আদায় করে দেব, বরাবর জাকাত দিয়ে দেব। আদল, পাল্লা বরাবর নাম আদল। ওয়াল ইহসান, ভালো আচরণ করো মানুষের সাথে। ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনের হক দাও। অনেক লম্বা তফসির আছে, আল্লামা ইদ্রিস কান্দেলভী মারিফুল কোরআনে লম্বা বহস করেছেন ইতাই যিল কুরবার উপর। তিনটা কাজ মানা, ফাহশা, বদমাশি, জেনা, পুরুষে পুরুষে জেনা, নারীতে পুরুষে জেনা, পুরুষে পশুতে জেনা, ফহশ, ফাহশা বাদ দাও, মুনকার, কোরআন হাদিসে যেগুলো মানা এগুলো বাদ দাও, ওয়াল বাগিয়ুন, জুলুম থেকে বাদ দাও। তখন আকসাম ইবনে সাইফি বলেন, তাড়াতাড়ি মুসলমান হয়ে যাও। আস-সাবিকুনুল আউয়ালুন, যারা আগে মুসলমান হবে তাদের দাম বেশি পরের মুসলমানের চাইতে। পুরো এলাকার মানুষ সূরা নাহালের 90 নম্বর আয়াতের কারণে মুসলমান হয়ে গেছে। সে কোরআন শরীফ এখনও আছে। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব শুদ্ধভাবে, নিজের ছেলেকে নুরানি মাদ্রাসায় দেব, কোরআন শরীফ বুঝার চেষ্টা করব। সমস্ত কোরআন এখন বাংলা, আলহামদুলিল্লাহ। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে 10,000 কোরআন শরীফ তর্জমায়ে কোরআন বিতরণ হয়েছে। হিন্দুরা আসি সহযোগিতা করেছে, এটা মুসলমানদের ধর্মীয় কিতাব, বাংলা তর্জমা আমরাও পড়ে দেখব, বিতরণ হয়েছে। সারা পৃথিবীব্যাপী চলছে কাজ, আমরাও শরিক হই, শরিক হই। সম্মানিত হাজরিন, নাহাল কোরআন শরীফের সূরার নাম নাহাল, আরেকটার নাম নমল, আরেকটার নাম ফিল। ফিল মানে হাতি, নমল মানে পিঁপড়া, নাহাল মানে মৌমাছি, মধুপোকা, হানি বি। নাহাল কেন বললেন? কোরআন শরীফের সূরার নাম মৌমাছি কেন? সমস্ত তাফসিরে আছে। মানুষ বুদ্ধিমান প্রাণী, ইন্টেলিজেন্ট মানুষ, খুব বুদ্ধি রাখে, ইনসাফ করতে পারে, এবাদত করতে পারে মানুষ। গরু এবাদত করতে পারে না, গরুর ভিতরে বুদ্ধি নাই, গলার উপর জোয়াল দি যত ঠেলবেন তত যাবে সামনে। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণীর নাম মৌমাছি। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের এই সূরাকে নাহাল, মৌমাছির নামে নামকরণ করেছেন। মৌমাছির যে বাসা আছে, আল্লামা কুরতুবী আল জামি লি আহকামিল কোরআন তাফসিরে লিখেছেন, মুফতি শফি সাহেব লিখেছেন, মধু পোকার যে বাসা আছে, লক্ষ লক্ষ মৌমাছি থাকে। এই মৌমাছির ভিতরে গভর্নমেন্ট আছে, হুকুমত আছে, সরকার আছে। এই মাদ্রাসার ভিতরে সরকার আছে, প্রধান আছে, নায়েব আছে। হাটহাজারী পটিয়া মাদ্রাসায় প্রধান আছে, নায়েব আছে, নাজেমে তালিমাত আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে। অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন ছাড়া, গুড গভর্নেন্স ছাড়া কিচ্ছু চলে না, সংসারও চলে না। সংসারের ভিতরে জামাই বউর ভিতরে বোঝাপড়া থাকলে সংসার সুন্দর হয়। জামাই এদিকে, বউ এদিকে, দুজন দুদিকে ঘুমায়, কম্বল চাপাই, তাহলে তো সংসার হবে না, সংসার হবে না। অ্যাডমিনিস্ট্রেশন লাগে। মধু পোকার বাসার ভিতরে যিনি প্রধান, তিনি মহিলা, তিনি রানী, রানী মাতা। রানী মাতা is the chief of honeycomb, ওইটার মালিক হচ্ছেন রানী। রানীর আবার পুলিশ আছে, রানীর আবার গোয়েন্দা আছে, রানী জল্লাদ আছে। রানী 21 দিন পর পর মা মৌমাছি 6000 থেকে 12,000 ডিম পাড়ে। কোরআন শরীফে তাফসীর, সূরা নাহাল আজকে খুলে দেখুন না, এগুলো আছে, কোরআন শরীফে আছে। প্রতি 21 দিন পর পর মা মৌমাছি ডিম পাড়ে 6000 থেকে 12,000। ডিমগুলো খোপের ভিতরে রাখে, মধুর বাসার ভিতরে খোপ আছে, খোপের ভিতরে রাখে, পাহারাদার আছে। প্রতি 3-4 ঘন্টা পর পর ডিউটি বদলায়, ডিউটি বদলায়। একদল 3-4 ঘন্টা পাহারা দেয়, আর একদল ফুল খেতে যায়, ফুলের রস খেতে যায়। আসি পাহারা দেয়, যারা পাহারা দেয় তারা আবার ফুল খেতে যায়, যাতে ডিমগুলো কোনো দুষ্ট নষ্ট করতে না পারে। সব জায়গায় দুষ্ট আছে, সব জায়গায়। এবং কোনো মৌমাছি যদি গোবরের উপর বসে, ফুলের উপর বসা কথা আগল, ইনসাফের কথা হচ্ছে, মৌমাছি বসবে ফুলে, ফুল থেকে মধু আনি বাসায় রাখবে, শিফাউল লিন্নাস, এগুলো আমরা খাবো, আমাদের জন্য শিফা। কিন্তু কোনো দুষ্ট মৌমাছি, সমাজের ভিতরে দুষ্ট মানুষ আছে, খারাপ মানুষ আছে, দুই নম্বরই আছে। এই দুষ্ট মৌমাছি যদি গোবরের উপর বসে, আবর্জনার উপর বসে, পায়খানার উপর বসে, হাজার হাজার গোয়েন্দা আছে, গোয়েন্দা রিপোর্ট করে দেবে রানীকে যে অমুক আব্দুর রহমান মৌমাছি, করম আলী মৌমাছি গোবরের উপর বসছে। They should be punished, তাদের বিচার করতে হবে। এখন এই মৌমাছি গোবরের উপর বসে গোবর টোবর খাই যখন মধুর বাসার ভিতরে কাছে আসবে, প্রহরীরা বাধা দেবে যে ঢুকতে পারবে না, তোমার রানী ডাকছেন। রানীর দরবারে যাওয়ার পর তারে গ্রেপ্তার করে ফেলা হয়। তারপরে বিচার বসে, তুমি কেন আদল করো নাই? সমাজে যদি ইনসাফ না থাকে সমাজ ধ্বংস হয়ে যায়, রাষ্ট্রে যদি ইনসাফ না থাকে রাষ্ট্রের পতন ঘটে। তখন তার বিচার হয়, বিচার হই একেবারে কতল, ক্যাপিটাল পানিশমেন্ট, কল্লা কাটি দিই, জল্লাদ দিই। হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, মোহতামিম দারুল উলুম দেওবন্দ, তিনি লিখেছেন, মৌমাছির বাসার নিচে যদি আপনি নজর দেন, হাজার হাজার মৌমাছি পাবেন মরা, মাথা নাই। কারি তৈয়ব সাহেব রহিমাহুল্লাহ বলেন, মৌমাছির চাকের নিচে যদি নজর দেন, শত শত মৌমাছি পাওয়া যাবে মরা, মাথা নাই, মাথা রানী কল্লা কেটে দিয়েছে। আমাদের দেশেও যদি অপরাধীদের, যারা গুরুতর অপরাধী, যারা ধর্ষক, যারা দুর্নীতিবাজ, যারা লুটেরা, যারা মেয়েদের প্রতি অশালীন আচরণ করে, মা বোনদের প্রতি জানা বদমাশি করে, রাস্তা দিয়ে হাঁটতে পারে না, যারা ঘুষখোর, সুদখোর, মুতখোর, এদেরকে যদি ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে কল্লা কেটে দেওয়া যেত, এই বাংলাদেশ জান্নাত নুমা হয়ে যেত। এই সূরা নাহালের মাধ্যমে আল্লাহ তাআলা এই তালিম দিয়েছেন আমাদের। আরো দেখুন, মাঝারি ধরনের একটা মধুর চাকের ভিতরে খোপ তাকে কুড়িয়ে যাবে। তফসির মারিফুল কোরআন, তফসির আল জামি লিআহকামিল কোরআন লিল কুরতুবী, সব বাংলা হয়ে গেছে, ইংরেজি হয়ে গেছে। মেশকাত শরীফ ইংরেজি। আমার এক বন্ধু লন্ডনে মেশকাত শরীফ পড়ান ইংরেজিতে, নাসাই পড়ান ইংরেজিতে। তিনি মুকদ্দমাতুল মেশকাত লিখছেন, আমি তকদিম দিছি। মেশকাত শরীফের মুকদ্দমা লিখছেন ইংরেজিতে। ওনার আরবি গেছে আল মাদখাল, আনোয়ার শাহ কাশ্মীরির উপর আরবি কিতাব আছে, একদিন আসছিলেন, আমি অসুস্থ ছিলাম, আর না হলে আমি ওনাকে জিরি নিয়ে আসতাম। পটিয়া গেছেন, হাটহাজারীতে গেছেন, আমার বাসায় আসছেন। ওনার কিতাব বের হয় দামাস্ক থেকে, একটা বাচ্চা, একটা দাড়ি সাদা হয় নাই, আমি একেবারে ছোটকাল থেকে তারে দেখি, মাওলানা মাহফুজ আহমদ, লন্ডন। উনি নাসাই পড়ান, মেশকাত পড়ান। ওনার কিতাব বের হয় দামেস্ক থেকে, ওনার কিতাব বের হয় জর্দান থেকে, আরবিতে আল মাদখাল, এত বড় কিতাব আমারে দিয়ে গেছেন। এখন ইংরেজিতে লিখতেছেন, পরে নাসাই লিখবেন, কারণ ওখানে পড়াতে হয় ইংরেজিতে।
20,000 খোপ আছে মৌমাছির বাসার ভিতরে। প্রতিটি গর্ত গভীরতা, উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সমান। একটা মধুপোকার বাসার খোপ একটা বড়, একটা ছোট, একটা মাঝারি, এইরকম নাই, সবগুলো সমান। আপনি যদি এভাবে তাকান, আপনি দেখবেন এক লাইনে। এত বুদ্ধি, এত প্রযুক্তি, এত আর্কিটেকচারাল নলেজ একটা মধুপোকার ভিতরে আল্লাহ দিয়েছেন। মানুষকে তালিম দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন সূরা নাহাল। এটা বিস্ময়কর গ্রন্থের নাম। এটা কলিজার ভিতরে পড়লেই বিপ্লব পয়দা হয়, ইনকিলাব পয়দা হয়, জুলমত দূর হয়, মুনকারাত দূর হয়, ফাহেশা ফাওয়াহিশ দূর হয়ে যায় কোরআনের তেলাওয়াতের বরকত, কোরআনের ফাহামের বরকত, কোরআনের তাদাব্বুরের বরকত, কোরআনের আমলের বরকত। ঈমান ততদিন পর্যন্ত মুকম্মল হবে না, আমলের মাধ্যমে যদি তার প্রমাণ না দিই। আমি 2018 সালে মালয়েশিয়া গেছি। মালয়েশিয়া থেকে আরও ঘন্টা দেড় ঘন্টার বিমানের পথ দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে সারাওয়াক, এটাও স্বায়ত্তশাসিত একটা প্রদেশ, ওখানে পাসপোর্ট দেখাতে হয়, যদিও মালয়েশিয়া। তা আমার যারা দাওয়াত দিয়ে নিয়ে গেছে হোটেলে রাখছে, ভালো হোটেলে। হোটেলে উঠি মানি ব্যাগ রাখার জন্য যখন ডেস্ক টান দিছি, দেখলাম যে হোলি বাইবেল, মুসলমানদের দেশে বাইবেল ইংরেজি, একটু উল্টে দেখলাম। ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, কোরআন শরীফ দেয় না? বললো, কেউ তো দেয় না। বাইবেলকে দিয়ে গেলো? কথা বাইবেল যারা প্রচার করে তারা দিয়ে গেছে। তো বাইবেলওয়ালারা বাইবেল প্রচার করতে পারলে কোরআনওয়ালারা কোরআন প্রচার করতে পারে না কেন? কেন আমরা একজনের বিরুদ্ধে আরেকজনের গুতাগুতি করি? ফেসবুক ভয়ঙ্কর, ফেসবুক গীবতের জায়গা, ফেসবুক বহতানের জায়গা, ইফতারাবাজির জায়গা। আমরা এগুলো বাদ দেব, এগুলো বাদ দেব। আমরা আসল কাজে আসব। আমরা এই 2 নম্বরই 3 নম্বরই কাজে যাব না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। লঙ্গদু গেছি 15 দিন আগে, 15 দিন হয় না, 10 দিন। রাঙ্গামাটি থেকে 2 ঘন্টা স্পিডের ভিতরে, এরপরে মালয়েশিয়া, এরপরে মাইয়নি। জিজ্ঞাসা করলাম, গির্জা কয়টা? 9টা গির্জা আছে পাহাড়ের ভিতরে। আমারে নিলে তো পয়সা দিয়ে নিতে হয়, আমার দিলে তো অ্যাডভান্স দিয়ে আমারে নিতে হয়। যাওয়ার পর আমি আবার এক জায়গায় বসে থাকবো, আরো কিছু না দিলে আমি ওখানে উঠবো না। এই তো কোরআনের যারা হামি, কোরআনের যারা আলামবারদার, তাদের এই খাসলত। 9টা গির্জা মুসলমানদের দেশে, 35টা মাদ্রাসা আছে, নুরানি মক্তব। আমি বলেছি, আমি ওখান থেকে টেলিফোন করে নানুপুর মাদ্রাসার মৌলানা হেলাল সাহেবকে বলছি যে আমরা এখানে একটা হেফজখানা করবো, মাদ্রাসা করবো, আপনি সহযোগিতা করবেন, জায়গা দেওয়ার মানুষ আছে, পটিয়ার ফারেকরা আছে, হাটহাজারীর ফারেকরা আছে। আমাদের বসে থাকলে হবে না, আমাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনতে হবে। খ্রিস্টানরা বলছে, "Every man a Bible, every people a church." প্রতিটি মানুষের হাতে আমরা একটা বাইবেল দেব, কিছু বাইবেলের অনুসারী হয়ে গেলে গির্জা দেব।
গির্জা। উইলিয়াম কেরি 200 বছর আগে এই বাংলাদেশে আসি, কলকাতায় আসি, ডক্টর উইলিয়াম কেরি বাইবেলের জন্য মেহনত করেছেন। বাংলা অক্ষর বানায়, বাংলা অক্ষর ছিল না আগে, বাংলা অক্ষর বানায়, অ আ ক খ বানায়, ইংল্যান্ড থেকে অক্ষর বানায়, কলকাতায় প্রেস স্থাপন করে বাইবেলের বাংলা তর্জমা করেছেন। এবং তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রিন্সিপাল ছিলেন, এখানে তিনি মারা গেছেন বাইবেলের জন্য। কোরআনের জন্য আমরা করব না? ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়েবের হক আমরা আদায় করব না? এগুলো আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ আজিজ, আমরা নতুন দিনের স্বপ্ন দেখি, সারা পৃথিবীর মানুষের হাতে আমরা কোরআন শরীফ তুলে দেব। আফসোস, শত আফসোস, মুসলমানদের দেশে দেশে দজ্জাল বসিয়ে আছে। আজকে 11 তারিখ, আমার কাছে কেউ যদি চান আমি মোবাইল থেকে আপনাকে ফটো দেব। উজারাতুশ শুউনিল ইসলামিয়া, সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের অর্ডার জারি হয়েছে, আজকে জুমার দিন প্রতিটি খতিবকে তাবলিগি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে। আপনি কেউ যদি চ্যালেঞ্জ করেন, I will see you, আমি আপনার দেবো, আমার এখানে আছে। সৌদি আরব, হারামাইন, রসুলের দেশ, আমাদের প্রিয় প্রিয় ধর্মীয় স্থান, পাদপীঠ, এই দেশের ধর্মমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ ধর্মমন্ত্রী, তিনি অর্ডার দিচ্ছেন, তাবলিগি জামাত গোমরা জামাত, তাবলিগি জামাত দহশতগর্দ সন্ত্রাসী জামাত, মুনহারিফ, তাদের বিকৃতি আছে, তারা হক জামাত নয়। একথা প্রতিটি ইমামকে আজকে বলতে হবে, না হলে তার চাকরি থাকবে না। অর্ডার, রাষ্ট্রীয় অর্ডার। কোথায় আমরা দাওয়াত দেব? আজকে শত বছর ধরে তাবলিগি জামাত হচ্ছে মোবারক একটা জামাত, যারা কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছে, আমলের কথা বলে যাচ্ছে, কোনো সিয়াসতের সাথে তাদের সম্পর্ক নাই। তাদের মারলেও আপনাকে মারবে না। এইরকম একটা মোবারক জামাতকে সৌদি গভর্নমেন্ট আজকে সন্ত্রাসী, গোমরাহ ফেরকা বলছে, আমরা কথা বলছি না। চলবে, তারা বাইবেলের দাওয়াত দেবে, আমরা কোরআনের দাওয়াত দেব। এবং বসে থাকার টাইম নেই। স্যাটেলাইট টিভি, যেটা মোবাইলে দেখতে পারেন, এরকম স্যাটেলাইট টিভি 22টা আরব দেশে 20 কোটি মানুষকে বাইবেলের দাওয়াত দেওয়ার জন্য 22টা আরব দেশের 20 কোটি মানুষকে বাইবেলের দাওয়াত দেওয়ার জন্য সারা পৃথিবীতে, ফ্রান্সে, আমেরিকায়, ব্রিটেনে, বিভিন্ন জায়গায় টেলিভিশন সেন্টার বসে রাখছে আরবিতে। একবার আহলে আরবের মাধ্যমে বাইবেল প্রচার করছে। এবং আমার কাছে হিসাব আছে, 122 মিলিয়ন কপি, 1 মিলিয়নে 10 লাখ, তাহলে 11 কোটি কপি বাইবেল এক বছরে তারা বিতরণ করে বিভিন্ন ভাষাভাষীর মাধ্যমে। তারা বসে নাই, তারা ঝগড়াতে নাই। মাওলানা মুফতি জুবায়ের আহমদ কাসেমি, আমাদের বন্ধু ফাজলে দেওবন্দ, তিনি উত্তরবঙ্গে দাওয়াত দিচ্ছেন, মুসলমান বানাচ্ছেন। যারা মুরতাদ হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে, তিনি আবার তাদেরকে ফিরিয়ে আনছেন বুঝাই সুঝাই। এই মানুষ আজকে 10-15 বছর যাবত উত্তরবঙ্গে, আমি গেছি ওখানে, দিনাজপুর, রংপুর, ওই জায়গায় গেছি, অনেকে গ্রেপ্তার করে ফেলছে সন্ত্রাসী বলি। খুব সুবিধা, মোহর বানানো আছে, মারি দিবে সন্ত্রাসী, ওনারে গ্রেপ্তার করে ফেলছে। মৌলানা কলিম সিদ্দিকী ফুলত উত্তরপ্রদেশে, ওনারে গ্রেপ্তার করে ফেলছে। যারা কোরআনের দাওয়াত দেবে, ইসলামের কথা বলবে, তাদের গ্রেপ্তার করে ফেলছে আন্তর্জাতিকভাবে সারা পৃথিবী। সৌদি আরবের মতো দেশে আমার তো কাল রাত থেকে ঘুম নাই। সৌদি ভিশন 2030, 2030 সালের ভিতরে নতুন সৌদি আরব করবে বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আমার কাছে পেপার আছে, কেউ জানতে চাইলে দেব। গত পরশু যুগান্তরে দুইটা আরবের মেয়ের ছবি দিছে, এগুলো আরবের মেয়ে, শর্টকাট কাপড় পরা, তারা চলচ্চিত্র উৎসব করবে জেদ্দায়। সারা সৌদি আরবে 300 সিনেমা হল হবে, মদিনায় হবে 10টা। দজ্জাল আসতেছে, দজ্জাল, দজ্জালুনা সালাসুনা কাযযাবুন। কোরআন ধরতে হবে আমাদের, আল্লাহ আমাদের সাথে আছেন। बातिल से दबने वाले आसमां नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। আমরা তো মরে যাব, দাড়ি যাদের সাদা তাদের টাইম নেই, কম দাড়ি কালো দাড়িওয়ালারাও চলে যাবেন, মতের জন্য কোনো বয়স নাই। আমরা যতক্ষণ সময় আছে এই মাদ্রাসা, এরকম মাদ্রাসা বাংলাদেশে যত আছে সমস্ত মাদ্রাসাকে আমরা জিন্দা রাখি, ছেলে দিই, টাকা দিই, পয়সা দিই, পরামর্শ দিই, হেফজখানা, নুরানি মাদ্রাসা গড়ে তুলি গ্রামে গ্রামে। ইনশাআল্লাহ বাইবেলের দাওয়াতে চলুক, তারা চালাবে, আমরা কোরআনের দাওয়াতও চালাবো, কোরআনের দাওয়াতও চালাবো। এবং 1971 থেকে 1979 বাংলাদেশে 1 লক্ষ মানুষ নতুন খ্রিস্টান হয়েছে। দিনাজপুরে গত 2 বছর আগে খ্রিস্টানদের এরকম মাহফিল হয়েছে। ভয় পাচ্ছে না মুসলমানদের দেশে। আমার আশঙ্কা হয়, আমি সবসময় এটা আশঙ্কা প্রকাশ করি, আমরা যদি নীরব থাকি, আমরা যদি কোরআনের দাওয়াত নিয়ে মানুষের কাছে না যাই, এই যে অফিসার, চট্টগ্রামের DC, SP, chief judicial magistrate, জেলা ও দায়রা জজ, তাদের কাছে আমরা কোরআনের কপি, হাদিসের কপি তুলে দিতে পারি। তারা মুসলমান, তাদের ঘরে মুসলমান আছে, আমরা তুলে দিতে পারি তাদের হাতে। তারা জীবনে কোরআন শরীফ পড়ার সুযোগ পান নাই, হাদিস শরীফ পড়ার সুযোগ পান নাই। একেবারে আমরা ফয়জুল কালাম তুলে দিতে পারি।
বড় বড় হাদিসের কিতাব পড়ার আমাদের সময় নাই, ফজলুল কালাম তো এক খণ্ড, এটা তুলে দিতে পারি। এই দাওয়াতি মেহনত করার জজবা আমাদের ভিতরে থাকতে হবে। এবং আজ থেকে আমরা কোনো আলেমের বিরুদ্ধে, কোনো মানুষের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করব না। ওস্তাদ শাগির্দ গোলমাল ফেসবুকে, জামাই বিয়ের গোলমাল ফেসবুকে, আজে বাজে কথা বলে, আজে বাজে কথা, ওপেন প্ল্যাটফর্ম, এগুলো মহাবিপদ, মহাবিপদ। এবং 4,50,000 ওয়েবসাইটের মাধ্যমে বাইবেল প্রচার করছে। বাইবেল পাকিস্তানে, বাংলাদেশে বাইবেল করেসপন্ডেন্স স্কুল, কত ধরনের কাজ, এগুলো আমাদের মাথার ভিতরে রাখতে হবে। এগুলো এখন অস্ত্রের যুগ নাই, এখন বুদ্ধির যুগ। গজওয়াতুন ফিকরিয়া, ইন্টেলেকচুয়াল ক্রুসেড, এখন বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। বাইবেল করেসপন্ডেন্স স্কুল চট্টগ্রামে আছে, চকবাজারে আছে, ঢাকাতে আছে, করাচিতে আছে, লাহোরে আছে, দিল্লিতে আছে। আপনি চিঠি দিবেন, আপনার ইমেইলে অথবা ডাকযোগে এক এক পারার তর্জমা আপনার কাছে পৌঁছে যাবে। বাইবেলের পারার তর্জমা, বাইবেলের ইতিহাস, বাইবেলের তফসির আপনার কাছে পৌঁছে যাবে। প্রথম খণ্ড পৌঁছলে কিছুদিন পর দ্বিতীয় খণ্ড পাঠাবে অনলাইনে অথবা ডাকযোগে। কত ধরনের কাজ করছে তারা। মুসলমান মেয়েদেরকে প্রেমে ফেলি, এগুলো হচ্ছে লাভ ম্যারেজ। মুসলমান মেয়েদেরকে, ভালো ভালো মেয়ে, ভালো পরিবারের মেয়ে, খ্রিস্টান ছেলে একই কলেজে পড়ে, একই ইউনিভার্সিটিতে পড়ে, প্রেম করি, টাকা খরচ করি, ওই মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বউ বানাই, খ্রিস্টান বানাই। এক তরিকায় নয়, যেখানে টাকা লাগে টাকা দেয়, এনজিওরা টাকা দেয়, যেখানে জোর লাগে সেখানে জোর দেয়, যেখানে প্রেম লাগে সেখানে প্রেম দেয়। আমাদের প্রেম তো দেহ সর্বস্ব, ওদের প্রেম বাইবেল কেন্দ্র করে। যত গির্জা আছে, আপনি চট্টগ্রামে দেখুন, জামাল খান, পাথরঘাটা, জুবিলি রোড, যত গির্জা স্কুল, সব সাথে স্কুল, খ্রিস্টান স্কুলের পাশে গির্জা আছে। সব স্কুলের পাশে মসজিদ নাই, মসজিদ থাকলেও তালিম নাই। ওখানে একটা ছেলে ঢুকে দেওয়া মানে পুরো পরিবার খ্রিস্টানের প্রতি নরম হয়ে যাওয়া। ওই ছেলেটা জীবনে কোনোদিন ইসাইয়তের বিরুদ্ধে, মসিহতের বিরুদ্ধে কথা বলবে না। খ্রিস্টান না হলেও ইসলামের সাথে তার সম্পর্ক শিথিল হয়ে যায়। আল্লামা রফি ওসমানী ইবনে মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত কোরআনের ঝান্ডা হাতে নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা নতুন নতুন জায়গায় মাদ্রাসা গড়ে তুলব, হেফজখানা গড়ে তুলব। সরকারি অফিসার যারা, তারা আমাদের ভাই, তাদের দাওয়াত দিতে হবে, কোরআনের দাওয়াত, সুন্নতে রসুলের দাওয়াত, তাবলীগি দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।